বন্ধুরা, সূচে সুতো না পরিয়ে সেফটি পিনে সুতো পরিয়ে দেখেছো কখনো? যদি না দেখে দেখো, অবশ্যই টিপসটা ফলো করে দেখো। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
কখনো সখনো দেখবে আমাদের হাতে যে সাইজের চুড়ি লাগে তার থেকে হয়তো ভুলবশত এক সাইজ ছোট কিনে ফেলেছি, বা হয়তো খুব পছন্দ হয়ে যাওয়ার কারণে এক সাইজ ছোট হলেও কেনা হয়ে গেছে, বা অনেক সময় হয় কেউ মাপ না জানতে পেরে গিফট করেছে, সেটা হাতের থেকে একটু ছোট, কিন্তু আমরা কিন্তু তখন সেটা ফেলে না দিয়ে কষ্ট হলেও পরে নিই। তো পরার সময় যতটা না কষ্ট হয়, খোলার সময় দেখবে হাতে কিন্তু খুব ব্যথা লাগে খুলতে গিয়ে। আর চুড়িগুলো যদি সোনার হয় তাহলে তো অসুবিধা হয় না, হাতে সাবান লাগিয়ে তারপরে খোলা পড়া করা যায়। কিন্তু যদি সিটি গোল্ডের হয় তাহলে কিন্তু জল সাবান এইসব লাগানো যায় না, তাহলে চুড়িটা নষ্ট হয়ে যাবে। তো আজকে একটা সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে কিন্তু যদি হাতের থেকে এক সাইজ চুড়ি ছোটও হয় তাহলেও কিন্তু খোলা পড়া করতে কোনো রকম কোনো কষ্ট হবে না। তো এখানে দেখো নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ,
আর এবার এটা আমি চুড়ির মধ্যে থেকে পরে নিলাম। নেয়ার পর এবার ব্যাগটা ধরার যে দুটো অংশ রয়েছে সেই দুটোকে ধরে আস্তে আস্তে করে আমি নিচের দিকে টানছি। তো এতে করে দেখো খুব সহজেই কিন্তু চুড়িটা খুলে চলে এসেছে।
হাতে একটুও ব্যথা লাগবে না, না জল সাবান কোনো কিছু লাগানোর প্রয়োজন হবে, খুব সহজেই কিন্তু চুড়িগুলো খুলে আসবে। আর আমরা যদি এমনিভাবে চুড়িগুলো খুলতে যাই তাহলে কিন্তু একটা একটা করে অনেক কষ্ট করে খুলতে হবে।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। তো দেখে নেওয়া যাক আজকে 2 নম্বর টিপস। আমাদের প্রায় সকলের ঘরেই কিন্তু এই ধরনের কিছু কিছু মেশিন থাকে যেগুলো ব্যাটারিতে চলে। এখানে যেমন দেখো একটা পোর্টেবল ওয়েট মেশিন, বা এটা রয়েছে বিপি মনিটর। তো এরকম জিনিস তো থাকেই। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের প্রত্যেক দিন কাজে লাগে না, তো সেই জিনিসগুলোর মধ্যে আমরা কি করি, ব্যাটারি সহই কিন্তু রেখে দিই, ব্যাটারিটা খুলে রাখি না। তো পরবর্তী সময় যখন দরকার পড়বে তখন আবার যেন খুব সহজেই আমরা ব্যবহার করতে পারি। কিন্তু এর মধ্যে যদি ব্যাটারিগুলো লাগানো থাকে তাহলে দেখবে অনেক দিন পর্যন্ত যদি এর কোনো ইউজ না করা হয় ব্যাটারিটা ভিতরে থেকেই কিন্তু গলে যেতে পারে, আর তার ফলে মেশিনটাও নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও প্রয়োজন না থাকা সত্ত্বেও ব্যাটারি লাগানোর ফলে দেখবে কিছুদিন পরে ব্যাটারি নিজে থেকেই কিন্তু ফুরিয়ে যাবে। তো আমরা যে কাজটা করতে পারি, আমাদের যখন প্রয়োজন পড়বে না তখন কিন্তু ব্যাটারিটাকে এইভাবে খুলে রেখে দেওয়া উচিত। তাহলে ব্যাটারিটাও ভালো থাকবে, মেশিনটাও ভালো থাকবে, আর ব্যাটারিটা অযথা ফুরিয়েও যাবে না। এছাড়া আরও একটা কাজও কিন্তু আমরা করে নিতে পারি, ব্যাটারিটা যদি আমরা সোজা করে না লাগিয়ে উল্টো করে লাগিয়ে রাখি তাহলেও কিন্তু ব্যাটারি ফুরাবে না, আর আমরা আমাদের প্রয়োজনের সময় ব্যাটারিটা ব্যবহার করতে পারবো।
তো আশা করি বন্ধুরা আজকের এই টিপসটাও তোমাদের কাজে আসবে। তো চলো দেখে নেওয়া যাক 3 নম্বর টিপস।
আমরা প্রত্যেক দিন বাড়িতে যেসব জলের বোতলে জল খাই সেগুলো মাঝে মধ্যে কিন্তু পরিষ্কার করার দরকার হয়, কিন্তু কখনো কখনো কাজের চাপে বা আলসেমি করে সময় মতো বা নিয়ম মতো কিন্তু এই বোতলগুলো পরিষ্কার করা হয় না। তো এতে করে বোতলগুলোর মধ্যে দেখবে একটু নোংরাই হয়ে যায়। আর কোনো কোনো জায়গার দেখবে জলে এত বেশি আয়রন যে কদিন পরে পরেই জলের বোতলে এতটাই আয়রন বসে যায় যে সেই জলের বোতলে কিন্তু জল খেতেও খারাপ লাগে। আর যখন আমরা বোতল পরিষ্কার করি আমরা কিন্তু সাধারণত এই ধরনের ব্রাশগুলো ইউজ করি বোতল পরিষ্কার করার জন্য, কিন্তু এই ব্রাশগুলোও দেখবে খুব বেশি দিন কিন্তু ভালো থাকে না। মাথার দিকটা দেখো, মাথার দিকে কিন্তু একটুও কিচ্ছু নেই, পুরোটা ফাঁকা হয়ে গেছে। আর এই মাথার দিকটা ফাঁকা হয়ে থাকার কারণে বোতলের নিচের অংশটা কিন্তু পরিষ্কার হতে চায় না। বোতলের সাইডগুলো সব পরিষ্কার হলেও বোতলের নিচের অংশটায় দেখবে যেমন আয়রন বা নোংরা জমে থাকে সেটা কিন্তু জমেই থাকে, সেটা পরিষ্কার হতে চায় না। তো আজকে একটা সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে যদি তোমরা পরিষ্কার করে নাও তাহলে কিন্তু ঘষা মাজার কোনো ঝামেলা নেই, কোনো ব্রাশের প্রয়োজন নেই, খুব সুন্দরভাবে বোতল পরিষ্কার হয়ে যাবে। তো তার জন্য আমি বোতলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু সার্ফ, আর এখানে নিয়েছি একটু বালি। তোমাদের শুনলে হয়তো অবাক লাগতে পারে যে বালি দিয়ে কি হবে, কিন্তু বালি দিয়ে কিন্তু বোতল দুর্দান্ত পরিষ্কার হয়। অবশ্যই এটা ট্রাই করে দেখো, কারণ আমি এইভাবেই বোতল পরিষ্কার করি। আর বালি আর সার্ফের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু জল দিয়ে বোতলটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এটা না কোনো মাজা ঘষার প্রয়োজন পড়বে, না কোনো ব্রাশের প্রয়োজন পড়বে। এইভাবে একটু নাড়ানোতে ভিতরে যে বালিটা রয়েছে সেই বালিটার ঘষাতেই কিন্তু বোতলের সমস্ত দাগ নোংরা উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। তবে বোতলের মধ্যে যে বালি বা সার্ফটা রয়েছে সেটা কিন্তু কখনোই সিঙ্কের মধ্যে ঢেলে দিও না, তাতে করে কিন্তু সিঙ্কের পাইপ আটকে যেতে পারে। আর এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তবে দেখবে বোতল পরিষ্কার করার পরে সার্ফের একটা কিন্তু গন্ধ আসে বোতল থেকে। তার জন্য একটা ছোট্ট টিপস রয়েছে। এখানে দেখো আমি একটু লেবু কেটে নিয়েছি, তো সেই লেবুর রস বোতলের মধ্যে দিয়ে লেবুর খোসাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু জল। তো এটা দিয়ে বোতলটাকে একটু নাড়িয়ে আমি অন্তত 2 মিনিটের জন্য রেখে দেবো, আর খোসাটাকে বের করে দিয়ে আমি বোতলটা ভালো করে ধুয়ে নেব। তো তাতে দেখবে খুব সহজেই কিন্তু সার্ফের গন্ধটা চলে যাবে, আর আমরা কিন্তু বোতল ধোয়ার পরেই জল ভরে খেতে পারবো। যে বোতলে আমাদের অন্তত সকালে ধুলে বিকেল পর্যন্ত অপেক্ষা করতে হয় সার্ফের গন্ধ কাটার জন্য, সেটা কিন্তু মাত্র 1 থেকে 1.5 মিনিটেই চলে যাবে।
তো চলো চলে যাই পরবর্তী টিপসে। গরম পড়তে না পড়তেই কিন্তু শুরু হয়ে গেছে মাছির উপদ্রব। ঘরে মশা মাছি না হয় সেই কারণে আমরা সবসময় ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি বা ভালো করে ফিনাইল দিয়ে মুছি, কিন্তু তারপরেও দেখবে এই মশা মাছির উপদ্রব কিন্তু সহজে কমতে চায় না। তো একটা ঘরোয়া পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে করলে কিন্তু মশা মাছির উপদ্রব অনেকটাই কমে যাবে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কর্পূর। যদি ঘরে নারকেল ছোবা থাকে, আমরা সন্ধেবেলায় যেমন ধুনো দেই, সেরকম ধুনো দেওয়ার সময় যদি সেই ছোবার মধ্যে একটা বা দুটো টুকরো এইভাবে কর্পূর দিয়ে তারপরে সেই ধোঁয়াটা সব ঘরে ছড়িয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু দেখবে মশা মাছির উপদ্রব অনেকটা কমে যাবে। তবে যারা ধুনোর গন্ধ বা নারকেল ছোবার গন্ধটা সহ্য করতে পারো না, তারা কিন্তু এই কাজটা করে নিতে পারো। এখানে দেখো আমি একটা মাটির প্রদীপের মধ্যে এক টুকরো কর্পূর দিয়ে কর্পূরটাকে ধরিয়ে দিয়েছি।
কর্পূরটা
একটু সময় জ্বলার পরে তারপরে আমি নিভিয়ে দিয়েছি। আর এখন দেখো এর থেকে একটা হালকা ধোঁয়া বেরোচ্ছে। তো যেখানে মাছির উপদ্রব খুব বেশি হচ্ছে সেই ঘরে যদি কোথাও একটা রেখে দেওয়া যায় তাহলে কিন্তু দেখবে কিছুটা হলেও সুফল পাবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটা ছোট হলেও তোমাদের কাজে আসবে।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, যখনই আমাদের জামা কাপড় একটু পুরনো হয়ে যায়, দেখা যায় যে সেলাইটা খুলে গেছে বা হয়তো একটু ছিঁড়ে ফেটে গেল, অনেক সময় দেখা যায় শার্টের বোতামগুলো খুলে যায়, তো সেই সময় কিন্তু আমরা এই ছোটোখাটো কাজ করানোর জন্য দর্জির কাছে যাই না, আমরা নিজেরাই ঘরে সূচ সুতো দিয়ে কাজগুলো করে থাকি। আর সেলাই করার জন্য সূচে তো সুতোটা পরাতেই হবে, আর এই কাজটা কিন্তু মস্ত বড় একটা ঝামেলার। যাদের দেখবে চোখের একটু সমস্যা রয়েছে, দেখতে অসুবিধা হয়, তাদের ক্ষেত্রে তো এটা খুবই কষ্টকর বিষয়। বারবার চেষ্টা করেও কিন্তু সূচে সুতো পরানো যায় না, তখন কিন্তু অন্য কারোর হেল্প নিতে হয়। এছাড়াও কিন্তু আমাদেরও অনেক সময় অসুবিধা হয়, সূচে কিছুতেই সুতো পরানো যায় না। তো আমরা একটা ছোট্ট জিনিস যদি তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু এই সমস্যা না আমাদের হবে, না যাদের চোখের একটু সমস্যা রয়েছে তাদের হবে। তো দেখো এখানে আমি একটা সেফটি পিন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটা ছোট সেফটি পিনও নিতে পারো বা বড় সেফটি পিন, এতে কিন্তু কোনো সমস্যা নেই, তবে একটা সেফটি পিন অবশ্যই নিয়ে নিতে হবে। আর একটা জিনিস এখানে লাগবে, সেটা হচ্ছে দেখো ঝাড়ুর থেকে একদম সরু একটা সুতোর মতো অংশ আমি কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে মাস্কিন টেপ। তো তোমাদের কাছে যদি মাস্কিন টেপ না থাকে তোমরা সেলো টেপও নিতে পারো, কোনো রকম কোনো সমস্যা নেই। তো এবার দেখো যে কাজটা করতে হবে, ঝাড়ুর থেকে যে আমি সুতোর মতো অংশটা কেটে নিয়েছিলাম সেটাকে একটু ছোট করে কেটে নিলাম, কারণ খুব বড় কিন্তু আমাদের প্রয়োজন নেই। এবার এই সুতোর মতো অংশটাকে আমি মাঝখান থেকে ভাঁজ করে একটু আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়েছি, দেখতে অনেকটা ভি শেপের মতো হয়ে গেছে। আর এবার সেফটি পিনের মাথায় লাগিয়ে এই মাস্কিন টেপটা দিয়ে আমি পেঁচিয়ে দিলাম। তো এই যে জিনিসটা তৈরি হলো, এটা কিন্তু আমরা সুচ সুতোর বক্সের মধ্যে রেখে দিতে পারি, যখন প্রয়োজন হবে তখন এটা আমরা ব্যবহার করতে পারবো। আর এই জিনিসটা রাখতে কিন্তু অনেক বেশি জায়গাও লাগবে না, একদম ছোট্ট জায়গার মধ্যেই থেকে যাবে। তো এবার তোমরা যত সরু বা যত ছোট সূচি হোক না কেন নিয়ে নাও, আর দেখবে এই যে ঝাড়ুর যে সুতোটা রয়েছে এটা কিন্তু খুবই সরু, তো সেই কারণে যত ছোট সূচি হোক তার মধ্যে কিন্তু চলে যাবে। তো তারপরে এই ঝাড়ুর সুতোটার মধ্যে দিয়ে আমাদের সুতোটাকে পরিয়ে দেবো। আর এবার দেখো এই সূচটা ধরে আমরা যেই টান দেবো সূচের মধ্যে কিন্তু সুতো নিজে থেকেই চলে যাবে।
তো এই জিনিসটা যদি আমরা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু সূচে সুতো পরানোর আর কোনো রকম কোনো ঝামেলাই থাকবে না বা কারোর থেকে কোনো হেল্পও নেওয়ার প্রয়োজন হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।